মোহাম্মদ শফিউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জামাত ইসলামী গাজীপুর জেলার আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপস্থিত জামাত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ এবং সংগ্রামী গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত গাজীপুরবাসী, 5ই আগস্ট প্রায় 1500 ভাই জীবন দিয়েছেন, 30 থেকে 35 হাজার ভাই পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের একটাই শুধু উদ্দেশ্য ছিল, এদেশে যেন একটা সুবিচারপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম হয়, এখানে যেন কোনো বৈষম্য না থাকে, এখানে যেন কোনো দুর্নীতি না থাকে, এখানে যেন কোনো চাঁদাবাজ না থাকে, আর এই দেশ যেন একটা সুন্দর ইনসাফপূর্ণ দেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়। সম্মানিত ভাইরা, কিন্তু এই দেশ 53-54 বছর হয়েছে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি এই দেশ থেকে চাঁদাবাজ মুক্ত হয় নাই, এই দেশ থেকে বৈষম্য দূর হয় নাই, এই দেশ থেকে অবিচার দূর হয় নাই। কারণ আমরা বিশ্বাস করি এইগুলা কখনো দূর হওয়া সম্ভব নয়। তখনই দূর হতে পারে যদি আমরা ইসলামের আলোকে যদি এই দেশকে যদি আমরা পরিচালিত করতে পারি, তাহলে এই দেশ থেকে সব রকমের জুলুম, ব্যভিচার, অনাচার, সুদ, ঘুষ, মদ, বাহিরপনা এগুলা দূর হতে পারে, অন্য কোনোভাবে সম্ভব নয়। তাই জামাত ইসলামী বাংলাদেশ চাচ্ছে এই দেশকে কোরআন এবং সুন্নাহর আলোকে একটি বৈষম্যহীন সুবিধাপূর্ণ বাংলাদেশ গঠন করার জন্য, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারবে, এদেশের মানুষ স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা নির্বাচিত করতে পারবে। এইরকম একটা বৈষম্যপূর্ণ, ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েমের জন্য জামাত ইসলামী চেষ্টা করতেছে। তাদের সেই চেষ্টায়, সেই সংগ্রামে আগামী দিনে আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন।